আমরা 17 বছর পরে এই কেন্দ্রে আমি ভোট দিতে আসলাম। এটা হচ্ছে আমার জন্মস্থান বা যে স্কুলে আমি ভোট দিলাম, সেই স্কুলে আমার লেখাপড়ার হাতেখড়ি। তো সেটা ভিন্ন প্রেক্ষাপট বা সেটা অন্য, মানে একটি নস্টালজিয়া তো অবশ্যই। কিন্তু আমরা এই 17 বছর মানুষের ভোটের অধিকার আদায়ের জন্য সংগ্রাম করেছি। এদেশের যে মানুষের যে পছন্দের প্রার্থী, সাংবিধানিক অধিকার, সে নির্বাচিত করবে, যে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাবে, এটুকু হচ্ছে সাংবিধানিক অধিকার। কিন্তু আমাদের দীর্ঘ সময়ে এই 17 বছরে আমরা সেই অধিকার থেকে বঞ্চিত ছিলাম। আমরা সেই অধিকার ফিরে পাওয়ার লক্ষ্যে আমরা সংগ্রাম করেছি। এই সংগ্রামটা খুব মসৃণ ছিল না। এই সংগ্রাম করতে যেয়ে আমাদের অনেক সহযাত্রী, অনেক সহকর্মীকে আমরা হারিয়েছি। তাদের তরতাজা প্রাণ দিতে দেখেছি। আমাদের ইলিয়াস আলী সহ অন্তত 15 শতাধিক নেতাকর্মীকে গুম হতে দেখেছি। তো এই সমস্ত সংগ্রামের পরে সেই মহেন্দ্রক্ষণ আজকের এই নির্বাচন। এই নির্বাচন, মানুষ তাদের অধিকার ফিরে পেয়েছে। এই নির্বাচন জন্য আমরা আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে লড়াই সংগ্রাম করেছি। আমাদের সদ্য প্রয়াত দলের চেয়ারম্যান বেগম খালেদা জিয়া দীর্ঘ সময় কারাবরণ করেছেন, দুনিয়া ছেড়ে চলে গেছেন এই ফ্যাসিস্টদের নির্যাতনে, স্লো পয়জনে তাকে হত্যা করা হয়েছে। তো এইগুলো তো রাজনৈতিক বিষয়। এখন আজকের নির্বাচন যাতে সুষ্ঠু একটি নির্বাচন হয়, সেই লক্ষ্য নিয়ে আমরা কাজ করেছি এবং জনগণের কাছে আমরা গিয়েছি। আমাদের দলের ম্যানিফেস্টো, আমাদের দলকে কেন মানুষ পছন্দ করবে, কেন রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দিবে, কারণ আমাদের সাথে আরও অন্য অন্য রাজনৈতিক দলও আন্দোলন সংগ্রামের রাজপথে ছিল। এই দলের চেয়ে আমরা কেন ভালো, আমাদেরকে কেন চয়েস করবে না, এই বিষয়গুলো নিয়ে কাজ করেছি। তা আমার দৃঢ় বিশ্বাস, মানুষকে আমরা বুঝাতে সক্ষম হয়েছি যে বাংলা জাতীয়তাবাদী দলকে চয়েস করা, বাংলা জাতীয়তাবাদী দলকে ধানের শীষের প্রতীকে নির্বাচিত করা, সেই বিষয়টুকু আমাদের কাছে এই মাঠে কাজ করে সেটা আমরা অনুমান করতে পেরেছি। আশা রাখি আজকে দিন শেষে যে ফলাফল আসবে সেটা আমাদের অনুকূলে আসবে এবং আমরা ইনশাআল্লাহ বিজয় হব। তবে আমার নেতাকর্মীর প্রতি আহ্বান থাকবে, যারা এখনও পর্যন্ত ভোট দেন নাই, প্রদান করেন নাই, তাদেরকে বাড়িতে বাড়ি বাড়ি যেয়ে তাদেরকে ভোট কেন্দ্রে আসার জন্য তারা যাতে কাজ করেন। এবং সম্মানিত ভোটার যারা যারা আমার কথা শুনছেন, আমি সকলের প্রতি আহ্বান জানাবো, এবারের ভোটটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং যে কথা আমি বলেছি যে দীর্ঘ লড়াই সংগ্রামের পরে আমাদের গণতন্ত্র পুনরুদ্ধারের এই ভোট, এই ভোটে যাতে ইতিহাসের সাক্ষী হয়ে থাকেন, এই জন্য সকলকে যাতে ভোট কেন্দ্রে এসে ওনার যে মৌলিক অধিকার, সাংবিধানিক অধিকার, পছন্দের প্রার্থীকে যেন ভোট দেন এবং বিজয়ী করেন। ধন্যবাদ।